আচ্ছা, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বাংলা বিষয়ে বিড়াল প্রবন্ধটি নিয়ে আজকে আমার আলোচনা। একাদশ শ্রেণীতে নতুন সিলেবাসে পঠন পাঠন শুরু হয়েছে। এই বাংলার নতুন সিলেবাসে সেমিস্টার ওয়ানে তোমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল প্রবন্ধটি পাঠ্য। প্রথমেই বলে দিই একটা কথা, নতুন সিলেবাস সেমিস্টার ওয়ানে তোমাদের যে প্রশ্নপত্র হবে তাতে সম্পূর্ণটাই 40 নম্বর, সম্পূর্ণটাই এমসিকিউ, মানে ছোট প্রশ্ন আকারে হবে। শুধুমাত্র এমসিকিউ বলছি না, মানে ধরো শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন, কার্যকারণ, এই জাতীয় ছোট প্রশ্ন নির্ভর প্রশ্ন থাকবে। এই জন্য প্রত্যেকটি গল্প, কবিতা এবং প্রবন্ধ তোমাদের খুব ভালো করে রিডিং পড়তে হবে। রিডিং না পড়লে কিন্তু কোনো উপায় নেই, রিডিংটা পড়তেই হবে। আচ্ছা, এবার আমরা বিড়াল প্রবন্ধটির আলোচনার মধ্যে ঢুকি। বিড়াল প্রবন্ধটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কমলাকান্তের দপ্তর যে প্রবন্ধমালা, সেই প্রবন্ধমালার ত্রয়োদশ সংখ্যক প্রবন্ধ বিড়াল। এখানে কমলাকান্ত চক্রবর্তী এবং বিড়াল দুটোর মধ্যে একটা কথোপকথন হচ্ছে, একটা কনভারসেশন, একটা কথোপকথন। কমলাকান্ত চক্রবর্তী সন্ধ্যার পরে, তার তখনও রাতের খাবার তৈরি হয়নি, সে একটু আফিং খেয়েছে। আগেকার দিনে বয়স্ক মানুষরা, একটু সম্ভ্রান্ত বয়স্ক মানুষরা আফিং বলে এক রকমের জিনিস পাওয়া যেত, সেটা খেয়ে একটু নেশা করতেন। যেমন তামাক খাওয়া, সিগারেট খাওয়া তোমরা যেরকম জানো, সেই রকম আফিং খেয়ে আগেকার দিনের বয়স্ক মানুষরা নেশা করত। তা এই আফিং খেয়ে তার একটু তন্দ্রা মতন এসছে, একটু তিনি একটু নেশা, একটু হালকা একটা নেশার আমেজ তার মধ্যে কাজ করছে। হঠাৎ তিনি এই সময় চিন্তা করছেন ওয়াটারলুর যুদ্ধের কথা। ওয়াটারলুর যুদ্ধে যদি নেপোলিয়নের জায়গায় তিনি থাকতেন তাহলে কি হতে পারতো, এইরকম তিনি এইসব বেখেয়ালিভাবে এগুলো ভাবছেন। হঠাৎ তিনি একটি বিড়ালের ডাক শুনতে পেলেন এবং বুঝতে পারলেন যে প্রসন্ন গোয়ালিনী, অর্থাৎ তাদের যে গোয়ালিনী, গোয়ালার স্ত্রীলিঙ্গবাচক শব্দ গোয়ালিনী, যে গরুর দুধটুকু রেখে গিয়েছিল কমলাকান্ত রাতে খাবে বলে, সেই দুধটা বিড়ালটা খেয়ে গেছে। এবার বিড়াল দুধ চুরি করেছে, এটা সাধারণত মানুষ কি করে, তার বিড়াল যদি তার দুধ চুরি করে, তার ভোজ্য দুধটা যদি বিড়ালে এসে চুরি করে দিয়ে যায়, তাহলে লাঠি দিয়ে তাকে মারতে যায়। কমলাকান্ত একটু সেরমভাবেই ওকে ভয় দেখানোর জন্য একটু লাঠিটা তুললেন, কিন্তু বিড়াল তখন বলতে আরম্ভ করলো যে শুধু শুধু মারপিট করে কি হবে, আমি তো আর স্বাদ করে চোর হইনি, আমি যদি খেতে পেতাম তাহলে চোর হতাম কেন?
এই জায়গাটার উপরে ভিত্তি করেই এই বিড়াল প্রবন্ধটি রচিত। কীরকম দেখো, বিড়াল সমাজের বঞ্চিত শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, আর কমলাকান্ত সমাজের সম্ভ্রান্ত শ্রেণী, ধনী শ্রেণীর প্রতিনিধি। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিড়াল আর কমলাকান্তের কথোপকথনের মধ্যে দিয়ে সমাজের দুটি শ্রেণীর প্রতিনিধিত্ব করাচ্ছেন বিড়াল এবং কমলাকান্তের মধ্যে দিয়ে। কমলাকান্ত ধনী শ্রেণীর প্রতিনিধি, বিড়াল বঞ্চিত শোষিত শ্রেণীর প্রতিনিধি। যে সমাজের মূল অর্থ, মূল সুযোগ সুবিধা সবটুকুই নিয়ে নিচ্ছে কারা? এই ধনী শ্রেণীর মানুষ। আর বঞ্চিত শ্রেণী সে মানে ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে নিরুপায় হয়ে সে চুরি করছে। এবার কমলাকান্তের ভাগের দুধটুকুনি বিড়াল চুরি করেছে, তার জন্য বিড়াল নিজেকে দোষী ভাবছে না, বিড়াল নিজেকে প্রমাণ করছে যে সে কেন দোষী নয়। এই জায়গাটা হলো এই প্রবন্ধটার মূল জায়গা। কমলাকান্তের দৃষ্টিতে বিড়াল চুরি করেছে, চোর, কিন্তু বিড়াল বলছে আমি চোর না, আমি চোর, হ্যাঁ আমি চোর, কিন্তু আমি সাধ করে চুরি করিনি। চুরির মূল হলো কৃপণ ধনী। এই কৃপণ ধনী শ্রেণীর মানুষ সমাজে যারা মূল অর্থবিত্তটা যাদের মুঠোর মধ্যে, তারা যদি সমাজে শোষিত বঞ্চিত মানুষদের মধ্যে সম্পদের সমবন্টনটা করতে পারত, তাহলে সমাজে চোর বলে কিছু চোর তৈরি হতো না। বলছেন যে চোরকে যদি বিচারক শাস্তি দেয়, তাহলে বিচারক যেন তার আগে 3 দিন উপোস করে থাকে, তাতে যদি বিচারকের চুরি করার ইচ্ছা না তৈরি হয়, তখন বিচারক বলতে পারবে যে হ্যাঁ, চোর সত্যিই দোষী। কমলাকান্ত এই কথাগুলি যখন বিড়ালের সঙ্গে কমলাকান্তের হচ্ছে, তখন কমলাকান্ত একটা জায়গায় ব্যবহার করছে বিড়ালকে, বিড়ালের উদ্দেশ্যে বলছে তোমার কথাগুলো খুব সোশিয়ালিস্টিক, মানে সাম্যবাদী, তোমার কথাবার্তাগুলো সাম্যবাদী, তার চাইতে তুমি এই জাতীয় কথাবার্তা বলে সমাজে গোলমাল পাকিও না, তুমি বরং একটু ধর্মের আশ্রয় নাও। এই কথাটার মধ্যেও একটা সূক্ষ্ম ব্যঙ্গ লুকিয়ে আছে। যখন সমাজে শোষিত নিপীড়িত মানুষরা বিদ্রোহী হয়ে ওঠে, তারা যখন প্রতিবাদ করে, তখন তাদের ধর্মের নামে চুপ করিয়ে দেওয়ার একটা প্রথা চিরকালই চলে আসছে। এখানে সেটার একটা সূক্ষ্ম ইঙ্গিত সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র দিয়ে রেখেছেন। যাই হোক, শেষমেশ এই বিড়ালের সাথে কমলাকান্তের যে কথোপকথন, তাতে কমলাকান্ত একসময় দেখছেন যে না, সত্যি বিড়ালের কথাগুলো অকাট্য, বিড়ালের যুক্তিটা অকাট্য, সত্যিই তো বিড়ালের মতো, বিড়ালের তারও তো ক্ষুধা তৃষ্ণা আছে, তাকে যদি কেউ একটু পাতের এঁটো কাটাটা দিত তাহলে তো বিড়াল এই চুরি করতে আসতো না। বিড়াল এক জায়গায় বলছে আমি পাঁচিলে ঘুরে ঘুরে বেড়াই, সবাই পাতের এঁটো কাটাগুলো নর্দমায় ফেলে দেয় কিন্তু আমাকে দেয় না।
তাই সমাজে বঞ্চিত মানুষ যদি তার প্রয়োজনের টুকুনিও পেত, তাহলে তারা বিদ্রোহী হয়ে উঠত না বা অসৎ পথে যেত না। কমলাকান্ত শেষমেশ বিড়ালটার সাথে একটা সুন্দর রফা নিষ্পত্তিতে আসছে। কীরকম? কমলাকান্ত বিড়ালের যুক্তিতে কনভিন্সড হয়ে, বিড়ালের যুক্তিতে নিজে আশ্বস্ত হয়ে কমলাকান্ত বিড়ালের প্রতি দয়াপরবশ হয়ে শেষ পর্যন্ত বলছে, তুমি আজকে আর কারোর হাঁড়ি খেও না। হাঁড়ি খেও না মানে আর কারোর বাড়ি চুরি করতে যেও না। কারণ কমলাকান্ত বুঝতে পারছে বিড়াল যদি চুরি করতে যায় তাহলে সেখানেও সে প্রহার পাবে। কমলাকান্ত বলছে যে তোমার পরের দিন প্রসন্ন গোয়ালিনী আবার একটু ছানা দিয়ে যাবে, আমি তোমার জন্য একটু ভাগ সরিয়ে রাখবো, তুমি এসে খেয়ে যেও। অর্থাৎ কমলাকান্ত বিড়ালের আহারের ব্যবস্থাটা করে দিতে রাজি হয়ে গেলেন। বিড়ালের সাথে কমলাকান্তের কথোপকথনে কমলাকান্ত আশ্বস্ত হলেন, কমলাকান্ত বুঝতে পারলেন যে এই বিড়াল কেন চোর হয়েছে। এখানে একটা জিনিস খুব স্পষ্টভাবে মাথায় ঢুকিয়ে নেবে তোমরা, যে কমলাকান্ত ধনী সম্প্রদায়ের মানুষ, বিড়াল সমাজের শোষিত বঞ্চিত সম্প্রদায়ের প্রতিনিধি। বিড়াল সাধ করে চোর হয়নি, বাধ্য হয়ে সে তার ক্ষুধা তৃষ্ণার আহারটুকুনি পাচ্ছে না বলে বাধ্য হয়ে ধনীর বাড়িতে চুরি করতে এসছে। আর ধনীর সঙ্গে তার যখন কথোপকথন হচ্ছে, সে তখন ধনীকে বুঝিয়ে দিল যে কেন চোর, যে সে কেন প্রকৃত অর্থে দোষী নয়। সে যদি তার প্রয়োজনটুকুনি পেত তাহলে সে কখনোই চুরি রাস্তায় যেত না। ঠিক আছে, তোমাদের বলছি, তোমাদের যদি এর পরে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ে কোনো রকম জিজ্ঞাসা থাকে বা অন্য নতুন কোনো টপিকে তোমরা আলোচনা শুনতে চাও, তাহলে কমেন্ট করে জানিও। আজকে রাখি।